আসন্ন কোপা আমেরিকা টুর্নামেন্টকে ঘিরে দুশ্চিন্তার কালো মেঘ জমতে শুরু করেছে সেলেসাও শিবিরে ইঞ্জুরিতে জর্জরিত ব্রাজিলিয়ান সুপারস্টার নেইবার জুনিয়রকে হয়তো দেখা যাবে না দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্টের আটচল্লিশতম আসরে ইঞ্জুরি বেড়া জালে আটকে নিজের ফুটবল ক্যারিয়ারের পদে পদে হোচট খেয়ে চলেছেন ব্রাজিলের এই পোস্টার হয় ফুটবলের যে কোনো বড় টুর্নামেন্টের নামার আগে ইঞ্জুরি হল তার সবচেয়ে বড় ভয় গত আঠারো অক্টোবর উরুগুয়ে বনাম ব্রাজিলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটিতে মিডফিল্ডার নিকোলাস দে লা ক্রুজের জোরালো ধাক্কায় নতুন করে চোটের কবলে পড়েন নেমার তবে এবারে চোট এতটাই গুরুতর ছিল যে শত চেষ্টার পরেও চোখের জল আটকাতে পারেননি তারকা ফুটবলার ম্যাচ শেষে জানা যায় তার বাম হাঁটুর লিগামেন্ট এবং মেনিসকাস ছিঁড়ে গিয়েছে আল হিলাল তারকার চোট সারিয়ে তোলার জন্য দুই নভেম্বর তার বাম হাঁটুতে অস্ত্রোপচার করা হয় হাঁটুর সফল অস্ত্রোপচারের পর থেকে বিশ্বসেরা এই ফুটবলারকে রাখা হয়েছে পুনর্বাসন প্রক্রিয়ায় ব্রাজিল ফুটবল ফেডারেশন কোপার আগেই নেইমারের কামব্যাকের ইঙ্গিত দিলেও এই ব্যাপারে তারা শতভাগ নিশ্চিত নয় কারণ এন্টেরিয়ার ক্রুজিয়ার লিগামেন্টের চোট কাটিয়ে উঠতে সাধারণত নয় থেকে বারো মাস পর্যন্ত সময় লাগে নেইমারের পুনর্বাসনের ক্ষেত্রে যদি একই সময় লাগে তাহলে নিশ্চিতভাবেই তিনি আগামী বছরের জুন মাসে অনুষ্ঠিতব্য কোপা আমেরিকা মিস করবেন তবে কোপার আগেই তার হাঁটুর চোট সেরে গেলেও দলে তার অন্তর্ভুক্তি নিয়ে শঙ্কা রয়েছে দীর্ঘ কয়েক মাসের পুনর্বাসন শেষে নিজের চিরচেনা ছন্দ ফিরে পেতে স্বাভাবিকভাবেই তার কিছুটা সময় লাগবে নেইমার যতই স্কিল প্লেয়ার হোক না কেন ছন্দে না থাকলে পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়নদের স্কোয়াডে জায়গা পাওয়া বড়ই মুশকিল কোপার মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে একজন ছন্দহীন প্লেয়ারকে স্কোয়াডে রাখা ঝুঁকি হয়তো নেবেন না সেলেস আউটার হেড কোচ ফার্নান্দো দিনেস তাছাড়া নেইমারকে দলে না রাখার আরেক বড় কারণ হতে পারে তার অতিরিক্ত ইঞ্জুরি প্রবণতা ঠিকঠাক সেরে ওঠার আগে তড়িঘড়ি করে তাকে মাঠে নামিয়ে দেওয়া হলে আরো বড় কোনো ইঞ্জুরি দেখা দিতে পারে যা স্বাভাবিকভাবেই নেইমারের পাশাপাশি গোটা ব্রাজিল দলের জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে তবে সকল দল হিসাবিকার দূরে দিয়ে দলের অন্যতম সেন্সেশন নেইমার্কে কোপা আমেরিকার স্কোয়াডে যুক্ত করা হলেও গ্রুপ পর্বের ম্যাচগুলোতে তাকে না খেলানোর বিষয়টি মোটামুটি নিশ্চিত ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল বলছে শেষ মুহূর্তে নেইমারকে দলে টানা হলেও গ্রুপ পর্বের ম্যাচগুলোতে তাকে না খেলানোর সম্ভাবনা বেশি গ্রুপ পর্ব পেরিয়ে ব্রাজিল যদি কোয়ার্টার ফাইনালে জায়গা করতে পারে তখন হয়তো নেইমারকে মাঠে দেখা যাবে তবে সময়ের সাথে তাল মিলিয়ে নেইমারের ইঞ্জুরি সমস্যা যেন আরো বেশি প্রকট হয়ে উঠছে কাতার বিশ্বকাপের পরে চোটের কারণে প্রায় ৬ মাস মাঠের বাইরে থাকতে হয়েছিল তাকে সম্প্রতি পিএসজি ছেড়ে সৌদি আরবের ক্লাব আল হিলালে এক নতুন অধ্যায় শুরু করেছেন নেইমার তবে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ওই চোটের কারণে সৌদি প্রো লিগের চলতি মৌসুম থেকেও ছিটকে গেছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার তার বদলে হিসেবে আল হিলাল অন্য কোনো তারকা ফরওয়ার্ডকে দলে ভেরাতে পারে এমনও গুঞ্জন শোনা যাচ্ছে তবে বর্তমানে সেলেসার সমর্থকদের সবচেয়ে বড় প্রশ্ন হল নেইমার কি এবার কোপা খেলতে পারবে দৃষ্টিতে কোপায় নেইমারের অংশগ্রহণ অনিশ্চিত হলেও অসম্ভব নয় ব্রাজিল ফুটবল ফেডারেশনের ধারণা অনুসারে নেইমার যদি কাঙ্ক্ষিত সময়ের মধ্যে চোট কাটিয়ে সেরে ওঠেন তাহলে হয়তো কোপা আমেরিকায় মাঠ মাতাতে দেখা যাবে বিশ্বের অন্যতম সেরা এই ফরোয়ার্ডকে